এসেছেন আজকে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে জাতি করেছেন নির্বাচনের ফলাফল এখন ঘোষণা হচ্ছে চলমান আছে এই পরিস্থিতিতে এ পর্যায়ে সম্মানিত সাংবাদিক বন্ধুদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এখানে উপস্থিত আছেন বাংলাদেশ কেলা পুলিশের সম্মানিত আমির জানাব মালানা মাহমুদুল হক এনসিপির সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম সহ আমাদের অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন এরপর যে আপনাদের সামনে বক্তব্য রাখেন বাংলাদেশ আমাদ ইসলামের সম্মানিত আমির ডক্টর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে মধ্যরাতের শুভেচ্ছা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আমরা আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীকে প্রথমে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিন পরে দেশের মানুষ দুইটা নির্বাচনে একই দিনে অংশগ্রহণ করেছে একটি গণভোট আর একটা সরকার গঠনের জন্য ভোট আমরা যতদূর জানতে পেরেছি সংস্কারের জন্য যে গণভোট ছিল সেই গণভুটের পক্ষে আ ভোট বেশি পড়েছে এই জন্য আমরা দেশবাসীকে আন্তরিক মোবারকবাদ জানাই যদিও অফিসিয়ালি এটা ডিক্লেয়ার করা হয় নাই শেষ পর্যন্ত কি হয় সেটা আমরা দেখার অপেক্ষায় আছে আর সরকার গঠনের জন্য যে নির্বাচন হয়েছে সেখানে মূল প্রতিদ্বন্দ্বিতা ছিল মূলত দুইটা জুটের মাঝেই বলতে হবে আমরা অংশগ্রহণ করেছি নির্বাচনের প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন থেকে শুরু করে আমরা আমাদের কার্যক্রম চালিয়েছি আমাদের যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারা তাদের কার্যক্রম স্বাভাবিক একটা নির্বাচন যখন হবে সবাই জিতবে জিতবে না কেউ কেউ হারবে এটাই গণতন্ত্রের সৌন্দর্য আমাদের দেশে কিছু সংস্কৃতি আছে আমরা এই সংস্কৃতিকে পাল্টানোর পক্ষে তবে আমাদের কিছু অবজারভেশন আছে সেই অবজারভেশনগুলো আমরা জাতির সামনে তুলে ধরার পক্ষে যাতে ভবিষ্যতে একই অন্যায়ের বা পুনরাবৃত্তি না ঘটে বেশ কিছু ঘটনা ঘটেছে আমরা এগুলা কম্পাইল করছি আমরা আমাদের পরিসরে আবার বসবো আজকে তো এই পরিসরে আমাদের বিস্তারিত আলোচনার সুযোগ ছিল না কারণ এখন পর্যন্ত বেশ কিছু আসনে আমাদের জানা মতো আমরা এগিয়ে আছি এবং গণনাও কমপ্লিট কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না রেখেছে রেখেছেন আমরা বুঝতে পারছি না এটা কেন মাঝখানে আবার ওয়েবসাইটে হঠাৎ করে দেখা গেল যে কে কতটা আসন পেয়েছে সেইটা দেওয়া হলো মাঝখান থেকে উদাও হয়ে গেল আবার নাই আমাদের লোকদেরকে বসিয়ে রাখা হলো দীর্ঘ সময় এই একটু আগে ওনারা একদম প্রথম পর্যায়ে দশটা বারোটা কেন্দ্রের যে ফলাফল সেগুলো ঘোষণা করা শুরু করেছে সেটা আবার বেসরকারি তো আমরা সব মিলেই এখন আপনাদের সামনে পূর্ণাঙ্গ কোনো বক্তব্য দিতে পারছি না বলে আমরা দুঃখ আমরা দিব ইনশাল্লাহ আমরা আবার বসবো আমাদের মধ্যে আমরা এগুলো নিয়ে বিশ্লেষণ করব আমাদেরও কোনো ত্রুটি কার্তি তাকে সেটাও আমরা দেখব আবার যদি সামগ্রিক কোনো বড় ত্রুটি হয় তাকে সেটাও আমরা আনবো আমরা আগেই বলেছি ছোটোখাটো কোনো বিষয় নিয়ে আমরা টানাটানি করবো না এবং পুরানা রাজনীতির সংস্কৃতিতে আমরা ফিরে যেতে চাই না আমরা ইতিবাচক ধারার রাজনীতি করতে চাই রাজনীতি যদি দেশের মানুষের জন্য হয় তাহলে যারা রাজনীতি করবেন তাদেরকে একথা মেনে নিতে হবে যে পাশ করার গ্যারান্টি নিয়ে কোনো নির্বাচন হয় না কোনো রাজনীতি হয় না আপনি যাবেন মানুষের কাছে আপনার বক্তব্য নিয়ে মানুষ যেভাবে গ্রহণ করবে যতটুকু গ্রহণ করবে তাকে আপনার অভিনন্দন জানানো উচিত আমরা দেশবাসীকে যতটুকুই তারা আমাদেরকে সহযোগিতা করেছেন এর জন্যে আমরা গভীর কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই আর আমরা আশা করছি যে খুব দ্রুতই সরকার তার অফিসিয়াল রেজাল্ট পাবলিশ করার সাথে সাথে আমরা আবার আপনাদেরকে কষ্ট দেব তখন আমরা আমাদের চূড়ান্ত দৃষ্টিভঙ্গি জাতিকেও জানিয়ে দিব আপনাদেরকেও জানিয়ে দেব তবে আপনারা আশ্বস্ত থাকতে পারেন যে আমাদের দৃষ্টিভঙ্গি হবে ইতিবাচক ধারার রাজনীতি কল্যাণ ধারার রাজনীতি মানুষের জন্য রাজনীতি দলের জন্য রাজনীতি নয় আমরা বিরোধিতার জন্য বিরোধিতা ওই রাজনীতি আমরা করব না আমরা কোরআনের একটা মূলনীতি আছে তাওয়ায় যে তোমরা ভালো কাজে সহযোগিতা করো আর কাজটা যদি মন্দ হয় অকল্যাঙ্কর হয় তাহলে তোমরা তার বিরোধিতা করো অথবা তোমরা সহযোগিতা থেকে বিরত থাকো আমাদের মূলনীতি মূলত ওটাই হবে ভালো কাজে সহযোগিতা থাকবে মন্দ কাজ যেটা সেটা স্বাভাবিকভাবে জনগণের অধিকার রক্ষার জন্যে আমাদেরকে কথা বলতে হবে আর আমরা আশা করছি যে বিস্তারিত করতে একটি বিষয়গুলো আমরা কালকের মধ্যে বা পরশুর দিনের মধ্যে হয়তো বা পেয়ে যাবো এ সময়ের ভিতরে সরকারও আশ্বস্ত নির্বাচন কমিশন আশ্বস্ত করেছে যে তারা তেরো তারিখের ভিতরে রেজাল্ট দেবেন আমরা সেটা দেখার অপেক্ষায় আছি তারা দেন কিনা যদি দিয়ে থাকেন ভালো না দিয়ে থাকলে আমরা সঙ্গত সীমা পর্যন্ত অপেক্ষা করব কিন্তু এই যে কিছু আসনে ইঁদুর বিড়াল খেলা এমনকি ঢাকা আস আট আসন এখনও জুলে থাকবে কেন সেখানে কি হচ্ছে এটা আপনারা সাংবাদিকরা জানেন এই বিষয়গুলো কিন্তু সুস্থতার রাজনীতির পরিচয় বহন করে না এগুলো অসুস্থতার রাজনীতি তো সেই বিষয়গুলো আমরা বিবেচনায় নিব জাতিকে আমরা যতটুকু জানানো দরকার মনে করব জানাব যাতে ভবিষ্যতে এটি মন্দ কাজের চর্চা অথবা ধারাবাহিকতা না থাকে আপনাদেরকে ধন্যবাদ সবাইকে কষ্ট করে আপনারা এসেছেন আমরা একসাথেই কাজ করবো আপনাদের সাথে আমরা আছি আমাদের সাথে আপনারা থাকবেন দেশ সাথে আমরা সবাই থাকবো সবাইকে ধন্যবাদ আমরা খুব নিতে চাচ্ছি না এই কারণে রাত তো অনেক হয়ে গেছে আর এখন তো ফাইনাল কিছু বলতেও পারবো না যেমন এক ভাই প্রশ্ন করেছেন যে কতটা আসনে আমরা এখন পর্যন্ত বিজয়ী হয়েছি এটা তো কোনো সঠিক উত্তর নাই আমাদের কাছে কারণ বেশ কিছু আসন ঝুলিয়ে রাখা হয়েছে আমরা নিশ্চিত আমাদের বুথ ফিরত যে সিট এসেছে আমাদের কাছে সাইন করা সিট সেখানে আমরা দেখতেছি যে আমরা এগিয়ে আছি কিন্তু এইটা নিয়েও ওখানে লোকালি বিভিন্ন তাল করা হচ্ছে বলা হচ্ছে যে পোস্টেল একটু দেখতে হবে আর একটু এই আছে ওই আছে এই ওইটা কি এটা আমরা বুঝতে পারছি না সব জায়গায় এই ওইর বাইরে এসে আমাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দিলেই আমরা তখন বলতে পারবো যে আমাদের অবস্থানটা কি আপনারা কি কোনো কারচুপের আশঙ্কা করছেন বা সন্দেহ করছেন কিনা ইঞ্জিনিয়ারিং অনেক কিছু তো হয়েছে অনেক কিছু হয়েছে কিন্তু এখনই আমরা এই ব্যাপারে কোনো কিছু বলতে চাচ্ছি না আমরা বলেছি যে সব কিছু ফাইনাল যখন আমাদের হাতে এসে যাবে আমরা বসে সব দিকের নিয়ে সব দল যারা আমরা এগারো দল আছি তাদের নেতৃবৃন্দ আমরা বসবো বসে সব তথ্য কম্পাইল করে আপনাদের সামনে আপনি ইতিবাচকভাবে নেওয়ার কথা বলেছেন যদি নির্বাচন

আপডেট ঘোষণা করা হয়নি এখন যে করা যেটা করছেন এটা কিন্তু হবে যখন জেটে জেজে থাকার এখন যেটা এটা প্রাইমারি কিন্তু এটাই শেষ পর্যন্ত হয় তো সেটা হয়েছে কি কেন্দ্র থেকে যে তথ্য আসছে সেই অনুযায়ী আমরা আপনারা পরবর্তীতে যে আসলে মতামত দিবেন সেই সময়ে যদি

কিন্তু সেইগুলো নানা কারণে ফল ঘোষণা করতে বিলম্ব হচ্ছে সেই ব্যাপারে আপনারা কার্যকর কি পদক্ষেপ ঘোষণা দিয়ে দিলে তো ঘোষণা দিয়ে দিলে তো আসলে না আমরা তো তাদের সাথে যোগাযোগ রাখছি সংশ্লিষ্ট লেভেলে রিটার্নিং অফিসার যারা ওখানে আমাদের লোকরা বসা আছে যে আপনি রেজাল্ট দিবেন না কেন রেজাল্টের শীত আপনার হাতে এসে গেছে আপনি কেন ওইটা পেন্ডিং রাখবেন তো এই জিনিসটাই তো বলছিলাম যে এই ওই চলতেছে এই ওইটা আমরা সমাধান চাই এটা সমাধানের পরে ইনশাল্লাহ আমরা দেখব এখানে আমাদের বাংলাদেশ সলাহ মুজলিশের আমির মজলিস যারা আল্লাহ হক সাহেব আছেন তারপরে জাকভাত আছেন আছে এনসিপির আহবায়ক না ইসলাম আছেন

আজকে রাতের জন্য আপনাদেরও ছুটি আমাদেরও সুখী অফিস দেয় নাই সারা রাত আমরা এখানে এটা